তো আজকে আমরা জানবো যে জায়ান নামের অর্থটা কি। তো শুধু আজকে মাত্র আমরা কি জানবো যে জায়ান নামের অর্থটা। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো তোমাদের সকলের সাপোর্টের মাধ্যমে আজকে আমার 12K subscribe পূরণ হয়ে গেছে। তো 100K subscribe আশা করি তোমরা সকলেই করে দিবে। তো একটা চ্যানেল আমার 73K হয়ে গেছে, ওইটার মধ্যে প্রায় 100K কাছাকাছি। তো এই চ্যানেলটা তো সকলেই 100K subscribe করে দিবে। তো আজকে শুধু আমরা জায়ান নামের অর্থটা জেনে নেবো। যদি আরো কোনো নামের অর্থ লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন নামের অর্থটা লাগবে। তো আজকে শুধু জায়ান নামের অর্থ বলে দেবো এবং তোমার নামটা কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমার নামটা কি। তো আজকে শুধু জায়ান নামের অর্থটা আমরা আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো নামের অর্থ লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে, বা তোমার মা বাবা দাদা দাদি নানা নানি এদের নামের অর্থ যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। এবং সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব অবশ্যই করে যাবে। তো আমরা জেনে নেই যে জায়ান নামের অর্থটা কি। তো তোমাদের যে আমি আবার বলে নিচ্ছি যে তোমাদের যে নামের অর্থটা লাগবে ওটা কমেন্ট বক্সে বলে যাবে। তো আমরা এখন ওই নামের অর্থটা দেখে নিই। তো জায়ান, জায়ান নামের অর্থ হচ্ছে অলংকার, সৌন্দর্য এবং সুন্দর। জায়ান নামের অর্থ কি? অলংকার, সৌন্দর্য এবং আরেকটা সুন্দর। জায়ান নামের অর্থ আমরা তিনটা জেনে নিলাম, অলংকার, সৌন্দর্য এবং সুন্দর। জায়ান নামের অর্থ আমি তিনটা বলে দিলাম। তো ওর নামের অর্থ কিন্তু একটা নামের অর্থ কিন্তু অনেক অনেকগুলো থাকে। তো এর মধ্যে তিনটা তোমাদেরকে বলে দেওয়া হলো জায়ান নামের অর্থ। এবং যদি আরো কোনো নামের অর্থ লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা কিন্তু সবসময় খোলা থাকে, কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তো আজকের প্রশ্নটা পর্যন্তই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে নতুন একটা প্রশ্ন নিয়ে, সরি নতুন একটা নামের অর্থ নিয়ে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।